আমাদের অ্যাড্রেস হচ্ছে সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে।
FZX হচ্ছে
FZS 2025-এর মডেল।
2025 মডেলের FZX, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 10 বছরের কাগজ করা।
এটা 10 বছরের কাগজ করা। আচ্ছা, এই গাড়িটা একবারে লাস্ট কত বিক্রি করবেন সেটা আমাদেরকে জানা।
এই গাড়িটা আমরা 2,82,000 টাকা দাম চাইতেছি।
একবারে কত?
একবারে তো আর বলা যায় না, এগুলো কাস্টমারের সাথে ডিসকাস করে বলতে হয়।
একবারে।
তারপর আমরা এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট দিব,
আচ্ছা, তার মানে হচ্ছে কত দাম আসলো?
77,000 টাকা।
77,000। ওকে, বর্তমানে রানিং কত এটা?
2,77,000 টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই গাড়িটা একদম কম রানিং, রানিং মাত্র 3,000 কিলোমিটার রানিং হয়েছে।
সব থেকে আকর্ষণীয় এবং সবার পছন্দের শীর্ষে রয়্যাল এনফিল্ড হান্টার, ঠিক আছে? এই বাইকটা আপনারা একটা ফার্স্ট ইমপ্রেশনের একটা ভিডিও পাবেন এই ভিডিওর পরে, জোন মোটরসের ভিডিও, এবং এই বাইকটা নিয়ে আমরা একটা ভিডিও করেছি আলাদাভাবে। তো এই গাড়িটা হচ্ছে কালেকশনের মানে সব থেকে পছন্দের তালিকায় শীর্ষে, এবং রয়্যাল এনফিল্ড হান্টার মাত্র কত কিলো চলা ভাই? মাত্র 200 কিলো চলা, মাত্র 200 কিলো চলা।
200
গাড়ির আউটলুক দেখলে এবং গাড়ির মানে যারা টেস্ট রাইড দিবেন তারা বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কি। তো 200 কিলো চলা, রেজিস্ট্রেশন হয় নাই
না, রেজিস্ট্রেশন নাই, শোরুম সেল রিসিট, কোনো সমস্যা নাই।
বলে।
সিলেট নাম্বার করা যাবে, সিলেটি নাম্বার হবে, সিলেট মেট্রো নাম্বার করে দিতে পারবো।
ওকে,
তারপরও এটা মার্কেট প্রাইস হচ্ছে 3,71,500। হ্যাঁ, আমরা এই গাড়িটা 3,57,000 টাকা চাইতেছি।
3,57,000 ভাই, আর একটু কমায় সময় দেন।
57, মাত্র 57,000 টাকা।
একবারে দাম বলছেন আপনি এটা, তাইলে একবারে দাম বলেন
একবারে দাম বলি নাই, জান এই গাড়িটা আরো 2,000 টাকা কম দিয়ে দেন, 3,55,000।
55।
মার্কেট থেকে কিনতে হলে তো 3,71,000 টাকা লাগবে ভাই, 200 কিলোমিটার চালাইল।
আচ্ছা, তারপরেও যারা যে কাস্টমার আসবে হান্টারের জন্য আপনি কিছু একটা সুযোগ রাখেন কথা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে ওকে, ডান,
তারপরেও আমি এই গাড়িতে 7,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো, সর্বোচ্চ 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 3,50,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই রয়্যাল এনফিল্ড নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এনফিল্ড হান্টারটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হান্টার একদম নতুন গাড়ি।
ওকে, চমৎকার চমৎকার।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে ইয়ামাহা MT-15 B2, এটাও একদম নতুন গাড়ি, 25-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি, মাত্র মাত্র 6,000 কিলোমিটার।
ওকে, আমরা এমটি দেই, এমটি। ওকে, কত কিলো চলছে ভাই? মাত্র
হ্যাঁ, 6,000 কিলোমিটার চলছে। এটার দাম চাচ্ছি আমরা 4,55,000 টাকা, 4,55,000 টাকা।
4,55,000, 4,55,000।
হ্যাঁ, Showroom sale receipt, সিলেটের নাম্বার করে আমরা দিতে পারবো।
কাগজ টাগজ তো বলছেন on test. Okay okay ওকে, ধন্যবাদ।
একদম ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি বললেই চলে।
আরেকটা আসি ভাই, এম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এম এ আসি আমরা।
তারপরে আমরা আসছি Yamaha R15M BS6 model, যেটা 2023-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, সিলেটি নাম্বার, একদম ফ্রেশ গাড়ি, সিলেট মেট্রো নাম্বার,
ওকে ওকে, এই গাড়িটা খুব মানে মাত্র আসছে আর কি শোরুমে, ঠিক আছে? এই গাড়ি এবং
একদম ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি বললেই চলে, একদম ফ্রেশ।
ওকে, বর্তমান রানিংটা কত?
রানিং মাত্র 11,000 কিলোমিটার। হ্যাঁ, 11,000 কিলোমিটার।
11,000। এটা অন টেস্ট, 2 বছরের কাগজ, আপডেট আছে।
না, 2 বছরের কাগজ করা, অবশ্যই আপডেট আছে, 2 বছরের কাগজ করা, Sylhet metro number, digital number, smart card.
ওকে, চমৎকার
এই গাড়িতে স্মার্ট কার্ড আছে, ডিজিটাল নাম্বার আছে, একদম ফ্রেশ গাড়ি।
চমৎকার। জাকির ভাই, দামটা
এটার দাম যাচ্ছে আমরা 4,85,000 টাকা, একদম কম, প্রায় 6.5 লক্ষ টাকার গাড়ি 4,85,000 টাকা।
4 লক্ষ 50। হাতে দাম রাখছেন আপনি কত রাখছেন?
হ্যাঁ, বেশি রাখি নাই রে ভাই, 5,000 টাকা রাখছি, 4,80,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। তারপরেও যদি কারো পছন্দ হয়, আমাদের জুন মোটরসের কাস্টমারদের জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আলাপ আলোচনার সাপেক্ষে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তারপরে আমরা নিয়ে আসছি ভিন্ন কারিশমা।
এক্সেপশনাল কালেকশন
হ্যাঁ, এই কারিশমা সব জায়গায় আপনি পাবেন না। যার কারিশমা প্রয়োজন অবশ্যই আমাদের জুন মোটরসে যোগাযোগ করবেন। আর কারিশমা রানিং মাত্র 6000 কিলোমিটার, 6000 কিলোমিটার।
ইনশাল্লাহ। কত? 6000 কিলোমিটার চলছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, 24-এর মডেল, শোরুম সেল রিসিট।
ওকে, তাহলে গাড়িটা ডুয়াল চ্যানেল এবিএস।
এটা আবার ডাবল চ্যানেল এবিএস, একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, আমরা দাম দরটা একটু
এটার দাম যাচ্ছি 2,75,000 টাকা, মাত্র 2,75,000 টাকা।
2,50,000,
মার্কেট প্রাইস হচ্ছে আপনার 4,25,000 টাকা, আর আমরা যাচ্ছি 2,75,000 টাকা।
মানে অর্ধেক দামে।
মোটামুটি অর্ধেক দামি, একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে। তারপরেও আরও 5,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িতে, 2,70,000 হলে আমাদের কাছ থেকে এই কারিশমা নিতে পারবে। ZX V3 deluxe, হ্যাঁ, 23-এর মডেল, 10 বছরের কাগজ করা আছে এই গাড়িটা, একদম ফ্রেশ গাড়ি, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, 10 বছরের কাগজ করা, বর্তমান রানিংটা
হ্যাঁ, 23-এর মডেল, হ্যাঁ, 18,000 মাইলেজ। এটার দাম যাচ্ছে আমরা 2,52,000 টাকা, নাম্বার সহ।
একবারে দাম বলে দেন।
একবারে বলবো 2,45,000 টাকা হলে 10 বছরের কাগজ সহ আমাদের কাছ থেকে FZS V3 deluxe নিতে পারছেন।
জি জি জি। N160 অনেক নিউজ চ্যানেল আমরা দেখছি যে বলছে এটা বন্ধ হয়ে গেছে, কোম্পানি প্রোডাকশন বন্ধ করে দিচ্ছে। বাট ভাই, আমাদের সবসময় চেষ্টা থাকে যেন আপনাদেরকে সেই জিনিসটা দিতে। আমরা জোন মোটরসে আসলে কিন্তু N160টা পেয়ে যাবো, ঠিক আছে? N160 collection আরও দেবো আগামীতে, ঠিক আছে? তো জাকির ভাই আপনি বলেন এটা।
এটার মডেল হচ্ছে 2023, হ্যাঁ, এটার মডেল 2023, মাইলেজ হচ্ছে 10,000 কিলোমিটার, 2 ইয়ার্স পেপার, হ্যাঁ, সিলেট বিআরটির নাম্বার করা আমাদের এই গাড়িটা।
জি জি,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 2,32,000 টাকা। এই গাড়িতে সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই গাড়িটা 2,25,000 টাকা হলে আমাদের জুন মোটরস থেকে N160 একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের দাগ স্পট কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
চমৎকার চমৎকার।
2,25,000 টাকা হলে নাম্বার সহ জুন মোটরস থেকে এই গাড়িটা কালেকশন করতে পারবে। তারপরে আমাদের কাছে আছে জিক্সার মনোটন, ইয়েলো কালার, একদম ফ্রেশ গাড়ি, হ্যাঁ, 2 বছরের কাগজ করা, 23-এর মডেল।
আচ্ছা, ইয়েলো কালার
এটার দাম যাচ্ছে আমরা 2,86,000 টাকা, 1,86,000 টাকা।
1,86,000,
হ্যাঁ, 1,86,000 টাকা। ভাই, বড় গাড়ির দাম বলতে বলতে বড় গাড়ির বাজেট চলে আসে, ঠিক আছে।
সব 2 লক্ষতে চলে গেছে।
হ্যাঁ, সব 2 লক্ষের উপরে, এই কারণে বড় গাড়ির দাম বলতে বলতে
ওকে দর্শক, আমরা 1,86,000 ভাই একবারে বলে দেন, একবারে বলে দেন।
একবারে বলে দিব, যাও, এই গাড়িতে বেশি মাইনাস দেওয়া যায় না, 4,000 টাকা মাইনাস দিয়ে দিলাম। 82,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
ওকে,
1,82,000 টাকা হলে এই গাড়িটা এই আমাদের জুন মোটরস থেকে এই গাড়িটা নিতে পারবে, 2 বছরের কাগজ সহ।
23 মডেল,
হ্যাঁ, 23 মডেল, 2023-এর মডেল, 10,000 kilometre mileage, 10 years paper, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 2,95,000 টাকা।
সব গাড়ি ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি, সবগুলো গাড়ি।
নতুন গাড়িতে ভাই, হ্যাঁ, নতুন গাড়ি, জুন মোটরসের গাড়ি মানেই নতুন গাড়ি, ঠিক আছে?
আচ্ছা।
একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
জুন মোটরস কোনো বছর গাড়ি সেল করে না রে ভাই।
দাম তো কম দিবেন ভাই।
দাম তো অবশ্যই কম, 5,000 টাকা কম দিয়ে দিলাম, 2,90,000 টাকা, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 2,90,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা। কত? এইটা 2 লক্ষ। ওকে, 10 বছর।
প্রায় 3,80,000 টাকার গাড়ি 2,80,000 টাকাও পাইতেছেন আপনি, তাহলে তো 1 লাখ টাকাও নাই এই গাড়িতে, নতুন গাড়ির মধ্যে 1 লাখ টাকা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে।
তারপরে সেম আর একটা SF, একদম ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ, 23-এর মডেল, এটাও একদম নতুন গাড়ি, একদম ফ্রেশ।
আচ্ছা,
আপনি টায়ার দেখাইতে পারেন, একদম ফ্রেশ, হ্যাঁ, কোনো ধরনের দাগ স্পট কিচ্ছু নাই। এটাও 23-এর মডেল, 10 বছরের কাগজ, এটা যাও 90,000 টাকা দিয়ে দিলাম।
কত আসবে দাম?
এটার দাম আসবে, দাম চাচ্ছি 90,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা হলে এই গাড়ি আমাদের কাছে নিতে পারবেন।